বিস্তারিত খবরে, নিকো পার্কে ছাত্র মৃত্যুতে থানায় এফআইআর, পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের মৃতের বাবার। গাফিলতিতে মৃত্যুর অভিযোগ দায়ের পুলিশের। নিকো পার্কে ছাত্র মৃত্যুতে থানায় এফআইআর, পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ মৃতের পরিবারের। গতকাল নিকো পার্কে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। যদিও পার্ক কর্তৃপক্ষ গাফিলতির অভিযোগ মানতে নারাজ, তারা দাবি করছেন যে স্নান করতে গিয়ে পার্কের মধ্যে কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রাহুল দাসের, এবং রাহুল দাসের পরিবারের দাবি পার্ক কর্তৃপক্ষের গাফিলতিতে মৃত্যু হয়েছে রাহুল দাসের। গাফিলতির অভিযোগ তুলে থানায় অভিযোগ দায়ের রাহুল দাসের পরিবারের। নিকো পার্কে ছাত্রের মৃত্যুতে রহস্য দানা বেঁধেছে। এখনো পর্যন্ত পরিবার এবং কর্তৃপক্ষের দাবি নিয়ে চাপানুতর চলছে। বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের মৃতের পরিবারের। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত, সরাসরি নিকো পার্ক থেকে আজকের ছবিটা তার থেকে দেখতে চাইবো। পৃথা, নিকো পার্কে আজকের ছবিটা সকালের দিকে বলছিলে তখনও পর্যন্ত বন্ধ ছিল এবং এইদিকে গাফিলতির অভিযোগ তুলেছে মৃতের পরিবার, এখন ঠিক ছবিটা কি?
দেখো, আমি এই মুহূর্তে উল্টোডাঙ্গায় রয়েছি। রাহুল দাস, 18 বছর বয়সী যুবকের মৃত্যু ওয়াটার রাইডে গিয়ে, এবং তার যে বাড়ি, আমি একটু প্রথমে বাড়িটার ছবি দেখাবো। উল্টোডাঙ্গায় তার বাড়ি, আমি বাড়িতে রয়েছি। শোকস্তব্ধ পরিবার খুব স্বাভাবিকভাবেই, এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। বাবা ইতিমধ্যেই, যেহেতু রাহুল দাসের আজকে ময়নাতদন্ত হবে, ফলত তার বাবা আরজি করে গিয়েছেন এবং পরিবারের অন্য সদস্যরা তারা রয়েছেন। স্বাভাবিকভাবে তারা বেশ কিছু প্রশ্ন তুলছেন। এক নম্বর, যে একদম সুস্থ অবস্থায় রাহুল গতকাল সকালবেলা 11টা নাগাদ এই বাড়ি থেকে বেরোয় এবং বন্ধুদের সাথে জন্মদিনে সেলিব্রেশন করতে নিকো পার্ক যাবে, এমনটাই কিন্তু সে বাড়ি থেকে বলে বেরিয়ে গিয়েছিল। তারপরে এমন কি হলো যে তার মৃত্যু হলো, এই প্রশ্নটাই তুলছেন। ইতিমধ্যেই এফআইআর অভিযোগ জানানো হয়েছে বিধাননগর দক্ষিণ থানায়, এবং সেখানে বেশ কিছু বিষয় প্রশ্ন তুলেছেন তার বাবা সত্যজিৎ দাস। তিনি জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন তুলেছেন যে যখন এই ঘটনা ঘটে তখন চিকিৎসক কোথায় ছিলেন, এক। দ্বিতীয়ত অক্সিজেনের কোনো ব্যবস্থা ছিল না, দুই। তৃতীয়ত তাকে সিপিআর দিতে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তাকে সিপিআর দিচ্ছেন তারই এক সঙ্গী। ফলত সেখানে বারবার যে নিকো পার্ক কর্তৃপক্ষ বলছেন যে গাফিলতি হয়নি, তাহলে যদি চিকিৎসক না থাকেন, কারণ নিকো পার্ক কর্তৃপক্ষ সরাসরি জানিয়েছেন যে কালকে চিকিৎসকের ডে অফ ছিল, তাহলে ডে অফ ছিল এবং সেখানে ট্রেন্ড নার্স ছিল। ট্রেন্ড নার্স যদি থাকে তাহলে সিসিটিভির যে ফুটেজ অন্তত প্রকাশ্যে এসছে সেখানে কিন্তু কোনো ট্রেন্ড নার্স বা ট্রেন্ড সিস্টারকে দেখা যায়নি। সেই জায়গায় যে প্রাথমিক যে চিকিৎসা ব্যবস্থা, প্রাথমিক যে ফার্স্ট এড সেইটা একেবারে যথাযথ ছিল না এবং সেই কারণে মৃত্যু হয়েছে তার ছেলে রাহুল দাসের।
পৃথা, তুমি পরিবারের এলাকায় রয়েছো, তার বাড়ির সামনে রয়েছো, বুঝতে পারছি তারা একাধিক অভিযোগ করছে এখনো অনড় গাফিলতির অভিযোগে।
এমন
আজকে আমরা কর্তৃপক্ষের বাইট পেয়েছি, সে কর্তৃপক্ষ আজকে কি বলছেন সেটা শোনাবো।
আমরা নর্মালি বেসিক ফার্স্ট এডটা দিই যে কোনো গেস্টকে বা স্টাফদেরকে, যেটা হচ্ছে আমরা আগে পালস দেখেছিলাম, আমরা সিপিআর আমরা দিয়েছি। যখন দেখলো যে পালসটা লো হচ্ছে, সিপিআরটা রেসপন্স করছে না ঠিক করে, আমরা সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ নিয়েছি যে আমরা নিজস্ব আমাদের যে অ্যাম্বুলেন্স আছে সেটা দিয়ে আমরা পেশেন্টকে পাঠিয়ে দিয়েছিলাম টু the nearest hospital. ওদের সাথে আমাদের দুজন সিনিয়র অফিসাররাও ছিলেন। যদি কোনো রকমের হেল্প লাগে নিক্কোপার্ক থেকে ইনস্ট্যান্টলি হেল্পটা সাপোর্ট দেওয়া যেতে পারে। আর একটা গাড়ি করে আমরা যেখানে আরো তিনজন সিনিয়র অফিসারদের, ওদের আরো যারা বন্ধুরা যারা বাকি রয়ে রয়ে গেছিল তাদেরকেও সঙ্গে আমরা নিয়ে গেছিলাম। সিপিআর যে কেউ দিতে পারে। এখন যখন নার্স ফার্স্ট থিং চেক করছিল যে পালসটা তো দেখতে হবে যে পালসটা কি বলছে, পালসটা নর্মাল নাকি নেক্সট স্ট্র্যাটেজি কি হবে, ততক্ষণে যখন দেখেছি যে পালসটা লো আছে, সঙ্গে সঙ্গে যখন রিয়েলাইজ করেছে ওর বন্ধুরা চেষ্টা করেছে সিপিআর দেওয়ার, উনি যদি না দিতেন তাহলে আমার নার্স দিত, একজন তো দিতে পারবে, তার বেশি দিতে পারবে না। আমরা স্যাটারডে সানডে ছুটির দিনে আমরা ডাক্তারদেরকে ইনশিওর করি যে উনি থাকেন, কেন লোক সংখ্যা বেশি থাকে পার্কে। তো যেমনি আমরা ডে অফ উইকডেতে নিই, ওনার আজকে ডে অফ ছিল। আমাদের প্রাইম সাবজেক্টটাই হচ্ছে সেফটি। সেফটি যে কোনোভাবে যেভাবে কোয়েশ্চেন করা হয় আমরা সেভাবে সার্টিফাইড আছি। দেখুন, ওনার বাবা কি বলছেন সেটা নিয়ে তো আমি কোনো কমেন্ট করতে পারবো না, এবং বাচ্চা ছেলে বা কারো যদি শরীর খারাপ হয় সেই দায়িত্বটা আমরা কি করে নেব যখন আমরা জানি না ওনার ব্যাপারে।
পৃথা, আমরা শোনালাম অ্যাডমিনিস্ট্রেশনের বাইট, অর্থাৎ কর্তৃপক্ষের যে বাইট তাতে বলছেন যে সিপিআর প্রাথমিকভাবে যেটা সিপিআর দেওয়ার কথা ছিল সেটা তার বন্ধুরাও চেষ্টা করেছিলেন, না হলে তাদের নার্স দিতেন। যে প্রসঙ্গতে তুমি এক্ষুনি যে তথ্যটা দিচ্ছিলে যে অভিযোগ করছে মৃতের পরিবার, সেখানে ওয়েল ট্রেন্ড অর্থাৎ যারা প্রশিক্ষিত নার্স ছিলেন না। পৃথা,
একেবারেই তাই, সিপিআর দিতে দেখা গেছে তার সহযোগী যারা ছিলেন, যারা বন্ধু, তারা। এখানেই পাল্টা প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে কর্তৃপক্ষকে, আপনারা যে বলছেন যে ট্রেন সিস্টার বা ট্রেন নার্স রয়েছে সেটা কাউকে দেখা যাচ্ছে না, তখন তারা জানিয়েছেন যেহেতু একজন সিপিআর দিচ্ছিলেন ফলত একাধিক ব্যক্তি সিপিআর দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং তাকে যখন ফার্স্ট এডের কাছে নিয়ে যাওয়া হয় তাদেরই পক্ষ থেকে যারা নার্স ছিলেন তারা বলেছিলেন যে পালস রেট কম আছে, তাকে খুব শীঘ্রই হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। এখানেই প্রশ্ন তুলছেন তার বাবা সত্যজিৎ দাস যে প্রাথমিকভাবে তিনি যখন দেখলেন যে পালস রেট কম আছে তখন কেন অক্সিজেনের ব্যবস্থা করা হলো না, সেখানে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক তারা কেন ছিলেন না, এবং কর্তৃপক্ষ মেনে নিয়েছেন যে কালকে চিকিৎসকের ডে অফ ছিল। এই জায়গায় দাঁড়িয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ করেছেন পরিবার এবং সেই মর্মে কিন্তু ইতিমধ্যেই অভিযোগ জমা পড়েছে বিধাননগর দক্ষিণ থানায়। আজকে দেহের ময়নাতদন্ত করা হবে এবং দেহের ময়নাতদন্তের পরে প্রাথমিক রিপোর্ট এলে বোঝা যাবে যে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে রাহুল দাসের।
পৃথা, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একটা যে বিষয়, এই মুহূর্তে নিক্কোপার্ক কর্তৃপক্ষকে চিঠি পুলিশের চিঠিতে বেশ কিছু প্রশ্ন কর্তৃপক্ষের, ফার্স্ট এডের কি কি ব্যবস্থা ছিল সেই প্রশ্ন জানতে চাওয়া হয়েছে এবং পার্কে কতজন ডাক্তার ছিলেন, কতজন প্রশিক্ষিত নার্স ছিলেন, ওই তরুণকে উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসার কি কি ব্যবস্থা করা হয়েছিল, এখানে চিকিৎসার পরিকাঠামো কি ছিল, এমনই একাধিক প্রশ্ন করা হয়েছে পুলিশের তরফে। একজন চিকিৎসকের অনুপস্থিতিতে বিকল্প চিকিৎসক থাকেন, তাদের নামের তালিকার সঙ্গে ডিগ্রি জানতে চেয়ে চিঠি পুলিশের। পৃথা, এই যে প্রশ্নগুলো, একাধিক তথ্য জানতে চেয়েছে পুলিশ, এই বিষয়টা তোমার থেকে জানতে চাইবো আরো ডিটেলসে।
দেখো, ইতিমধ্যে নিক্কোপার্ক কর্তৃপক্ষকে বিধাননগর ও দক্ষিণ থানার পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। তাদের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয়েছে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন। কি প্রশ্ন? যে এই এত বড় একটা বিনোদন পার্ক, যেই বিনোদন পার্কে প্রতিদিন প্রচুর মানুষ আসেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের প্রথমত ফার্স্ট এডের কি ব্যবস্থা রয়েছে, তাদের প্রাথমিক চিকিৎসার কি ব্যবস্থা রয়েছে, কতজন চিকিৎসক সেখানে উপস্থিত থাকেন, যারা যেদিন ডে অফ তার বিকল্প চিকিৎসকের কি ব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, এই ঘটনা যখন ঘটেছে তখন এই রাহুল দাসকে তার প্রাথমিকভাবে কি কি চিকিৎসা দেওয়া হয়েছে, কি কি ফার্স্ট এড দেওয়া হয়েছে, কতজন ট্রেন্ড নার্স ছিলেন, কোনো চিকিৎসক আদৌ ছিলেন কিনা, কি পদ্ধতিতে তার চিকিৎসা হয়েছে, কখন অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, এই সমস্ত কিছু। এবং যে বারবার বলা হচ্ছে চিকিৎসকের কাল ডে অফ ছিল, তাহলে একজন চিকিৎসকের যদি ডে অফ থাকে তাহলে তার বিকল্প অন্য কেন কোনো চিকিৎসক থাকে না বা কোনো চিকিৎসক আছে কিনা, সমস্ত পরিকাঠামোগত যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাবাদের ইতিমধ্যেই একটা তালিকা চেয়ে পাঠানো হয়েছে এবং কতজন চিকিৎসক, কতজন ট্রেন্ড নার্স, কতজন ট্রেন্ড সিস্টার এবং তাদের ডিগ্রি কি রয়েছে, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু ইতিমধ্যেই থানার পক্ষ থেকে তদন্তকারী আধিকারিকরা নিক্কোপার্ক কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে, এমনটাই জানতে পারছি। অতএব জানার চেষ্টা করা হচ্ছে যে এত বড় বিনোদন পার্কে তাদের প্রাইমারি যে মেডিকেল অর্থাৎ একেবারে প্রাথমিক চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে তারা তৎক্ষণাৎ কি কি করতে পারবেন বা কি কি করতে গতকাল করেছিলেন, কোথায় খামতি ছিল, এই সমস্ত কিছু জানার জন্যই কিন্তু একেবারে থানার পক্ষ থেকে নিক্কোপার্ক কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হয়েছে। এবং শুধু জানতেই চাওয়া হয়নি, একটি তালিকা করে পাঠাতে বলা হয়েছে যে কতজন চিকিৎসক, কতজন ট্রেন্ড নার্স, তাদের ডিগ্রি কি রয়েছে, কি ব্যবস্থা রয়েছে, ফার্স্ট এডে কি কি ব্যবস্থা রয়েছে, সবকিছু তাদেরকে খুব শীঘ্রই জানাতে হবে।
ধন্যবাদ পৃথা।